তো এই রিমোট এরিয়াতে আসলে ঠিক কোন উপায়ে আমাদের কর্মসংস্থান, আমরা জানি আমরা প্রবাসের উপর অনেকাংশে নির্ভর করি, বাট যদি মানুষ দেশে কিছু করার সুযোগ থাকে তাহলে অবশ্যই তারা প্রবাসের জন্য খুব বেশি উদ্গ্রীব হবে না। তো এই কর্মসংস্থান নিয়ে আসলে আপনার এক্সাক্ট পরিকল্পনা কি কি আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এই সন্দ্বীপে কর্মসংস্থান করার জন্য অনেকে এগিয়ে এসেছিলেন, অনেক উদ্যোক্তা এসেছিলেন, কিন্তু আমরা যারা স্থানীয়রা আছি ওনাদেরকে স্বাগত জানাইনি।
হ্যাঁ।
আপনারা আমরা যদি স্থানীয় যারা আছি, স্থানীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় সমাজ, স্থানীয় জনগণ যদি ওনাদেরকে একটু আহ্বান করতাম, একটু স্বাগত জানাতাম, আমাদের এই সন্দ্বীপ পিছিয়ে পড়তো না। প্রথমত বলবো যে আমরা যারা স্থানীয়রা আছি, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছি, স্থানীয় নেতৃবৃন্দ আছি, ওনারা ওনাদেরকে আহ্বান করতে হবে এবং ওনাদেরকে স্বাগত জানাতে হবে। তাহলে এই সন্দ্বীপের কর্মসংস্থান তো হবে হবে এবং সন্দ্বীপের বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সন্দ্বীপে কাজ করার জন্য ছুটে আসবে। কেন আপনারা জেনে ইতিমধ্যে জেনেছেন অথবা এখন জেনে খুশি হবেন, সন্দ্বীপের অনেক ধনকুবের আছে, বিশ্বব্যাপী অনেক ধনকুবের আছে, এত এত ধনী লোক আছে যার দ্বারা সম্ভব সন্দ্বীপে একটা ব্রিজও করা, সন্দ্বীপে একটি বৃহৎ আকারে ব্রিজ করা, সন্দ্বীপে বিভিন্ন কলকারখানা করা, ইভেন গার্মেন্টস শিল্প গড়ে তোলা। কিন্তু আমাদের সন্দ্বীপের একটা শ্রেণী বুর্জোয়া শ্রেণী মনে করে যে ওনারা যখন আসবে আমাদের যে ফায়দা সন্দ্বীপ থেকে আমরা পাই, আমরা ওই ফায়দা থেকে বঞ্চিত হব, ওই কমিশন থেকে আমরা বঞ্চিত হব। সুতরাং আমাদের সন্দ্বীপ যেভাবে আছে সেভাবেই থাক। দিন শেষ আমরা যে কয়জন আছি, বারো জন তেরো জন, ওরাই ধনী থাকি, বাকিরাই দুর্ভোগ পোহাতে থাকুক। তো আগে আপনারা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সন্দ্বীপের মানুষকে জাগিয়ে তুলুন। সন্দ্বীপ এমনি এমনি কর্মসংস্থান সৃষ্টি হয়ে যাবে। আমরা যারা উদ্যোক্তা আছি, আমাদের কি দরকার পড়ে আছে আমরা এখানে টাকা বাইরে গিয়ে খাটাবো? কারণ আমরা নিরাপত্তা পাইনি। আমরা চাই না যে আমাদের কষ্টের টাকা, এখানে তো আমাদের চুরির টাকা না, আমরা মেধা, শ্রম, ঘাম জড়িয়ে সারাদিন ডন টু ডাস্ক ডিউটি করে টাকা ইনকাম করি, এবং আমরা এক লাখে হাজার কোটি টাকা স্বপ্ন দেখতে পাই না। আমরা কিন্তু প্রতিটা ফেরি ফেরি করে ওয়ান হান্ড্রেড ডলার কাউন্ট করতে হয়। আমাদের কাউন্ট কিন্তু ওয়ান হান্ড্রেড ডলার কাউন্ট করতে ফেরি থেকে শুরু করতে হয়। কিন্তু বাংলাদেশের most of the rich man যারা আছে ওরা হান্ড্রেড থাউজেন্ড দিয়ে কাউন্ট শুরু করে, ওটা আমাদের সাহস নাই। কিন্তু আমাদের এক ফেরি অনেক বরকত, এটার মধ্যে যত বরকত এবং যত তুষ্টি আছে, আমার তো মনে হয় হান্ড্রেড থাউজেন্ডের মধ্যে অত তুষ্টি নাই। তো আপনারা জাগ্রত হন, কর্মসংস্থান আপনাদেরকে খুঁজবে।